আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা শুধু একটা ডিস্টোপিয়ান থ্রিলারই নয়, এটা মানব মন, স্বাধীনতা, ভয়, বন্ধুত্ব আর ক্ষমতার সর্বনাশা প্রকৃতিতে নিয়ে এক অসাধারণ নির্মম যাত্রা। মুভিটির নাম the long walk, দুই হাজার পঁচিশ সালে স্টিফেন কিং এর বিখ্যাত উপন্যাস অবলম্বনে তৈরি, যেখানে দেখানো হয় যুদ্ধের পর আমেরিকা পুরোপুরি অর্থনৈতিকভাবে ভেঙে পড়ে এবং আমেরিকার সরকার কাঠামো ভেঙে যায়, যার জন্য জনগণ বিপুল অর্থ সংকটে পড়ে। আমেরিকার মতো একটা দেশ যেখানে গণতন্ত্র মরে যায়, একটা সরকার যেখানে মানুষের জীবনকে ব্যবহার করে বিনোদনের জন্য। দেশের বিভিন্ন স্থান থেকে আসা পঞ্চাশ জন কিশোর যারা বাধ্য হয় জীবনের শেষ বাজি নিয়ে হাঁটতে, যেই খেলার কোনো ফিনিশিং লাইন থাকবে না, হাঁটতে হবে দিন রাত ঘুম ছাড়া থেমে না গিয়ে। যে থামবে সে মরবে, যে জিতবে তাকে দেওয়া হবে বিপুল পরিমাণ অর্থ পুরস্কার এবং সাথে একটা ইচ্ছা, সেটা যা খুশি হতে পারে। এই খেলার নিয়মগুলো এতটাই নিষ্ঠুর যে তুমি শুনে বিশ্বাস করতে চাইবে না। আজ আমরা নির্মম গল্পটা বলবো শুরু থেকে শেষ পর্যন্ত, ধীরে ধীরে প্রতিটি মোড় ধরে, প্রতিটি মানসিক ভাঙন ধরে, যেন অনুভব করতে পারো তুমি নিজেই ওই রাস্তায় হাঁটছো। তাহলে চলো বেশি দেরি না করে ঘুরে আসি the long walk নামের মৃত্যুর এই খেলা থেকে।